পুরুলিয়া জেলার ঝালদা শহরে সিলফোড় পাহাড় আজও ইতিহাস ও ভক্তির মিলনস্থল। পাহাড়ের উপরে থাকা প্রাচীন মন্দিরে কালী মায়ের দর্শনে বহু ভক্ত ভিড় জমান। পুরুলিয়া জেলায় রয়েছে বহু কালী ক্ষেত্র। এর মধ্যে ঝালদা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সিলফোড় পাহাড় আজও ইতিহাস ও ভক্তির মিলনস্থল। সুউচ্চ পাহাড়ের ওপর থাকা কালী মন্দির দেখার জন্য সারা বছরই এখানে লেগে থাকে ভক্তদের ভিড়।
এটা তো আমাদের ঝালদার একটা গর্বের বিষয়, পাহাড়ের উপর কালী পূজা হয়। আর যে হিসাবে এখন বর্তমানে লাইট টাইট লাগানো হয়, খুব বাইরের থেকেও আর কি দূর থেকে দেখা যায় যে হ্যাঁ, ওখানে একটা কিছু একটা আছে আর কি, পুজো হচ্ছে।
অতীতে এই মন্দির ছিল স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের আস্তানা। তখন থেকেই এখানকার পুজো একটা আলাদা তাৎপর্য বহন করে।
এটা শিল্পরবার কালী পুজো অনেক দিন থেকে ধরে শুরু হয় এবং সেই সময় প্রেমচাঁদ মোদকের আমলে, এবং সেই সময় বিপ্লবীদের ডেরা ছিল এবং পাহাড় জঙ্গল এ ভরা ছিল, এবং এখন সেটা এখানে হচ্ছে আমরা পুজোরই এবং ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা জঙ্গলের মধ্যে ঘেরা ছিল, কিন্তু ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা এখন পর্যন্ত পুজো আরম্ভ হয়।
প্রায় একশো তিরিশটি সিঁড়ি অতিক্রম করে পাওয়া যায় প্রাচীন মা কালী মন্দিরের দর্শন।
দর্শকরা যাতে খুব ভালোভাবে পুজো দিতে পারে তার জন্য আমাদের ভলেন্টিয়ারের টিম থাকে উপরে। পাহাড়ে লাইটও খুব ভালোভাবে লাগানো হবে, এবারে প্রস্তুতি নেওয়া হয়েছে। আর পুজোর পরে যেটা নরনারায়ণ সেবা আমরা করি সেটা আমরা ঝালদার পুরনো থানাতে করি আর কি। সেখানে সাত হাজার সাত আট হাজার মানুষ গ্রামের গঞ্জের আসেন, বাকি বারোটা ওয়ার্ডের তো থাকে নেই। খুব ভালো করে ওনাদিকে আমরা নরনারায়ণ সেবা করাই।